হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হ্যাপি মাদার্স ডে দরুন সমস্ত মায়েদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মায়ের সঙ্গে আমি, আমার বর আর মা একটু ঘুরতে বেরোবো। হ্যাপি মাদার্স ডে, তার জন্য একটু ঘুরতে বেরোবো। আমার মনে হয় যে প্রত্যেক হ্যাপি মাদার্স ডে একদিনই মাকে নিয়ে ঘুরবো, গল্প করব, আড্ডা করব, এটা নয়। প্রত্যেক দিনই মা আমার কাছে সব থেকে প্রিয়। প্রত্যেক দিনই আড্ডা, গল্প, খাওয়া দাওয়া করি, খুব মজা হয়, জমি আড্ডা গল্প হয়। আমার প্রত্যেক দিনেই মা আমার কাছে সব থেকে প্রিয় মা, প্রত্যেক মেয়েদের কাছেই তাই। আজকে আমাকে কেমন লাগছে বলো? এই কানের দুলটা আমি হাতিবাগান থেকে কিনেছি, কেমন লাগছে বলো? আমার মেকআপটা কেমন হয়েছে? হালকা লাইট মেকআপ করেছি। আজকে সাউথ সিটি মলে যাব, তার জন্য একটু সাজলাম। আজকে মায়ের জন্য আমি বানিয়েছিলাম ভাত, চিকেন কারি আর চাটনি, আমের চাটনি একটু বানিয়ে খাইয়েছিলাম। মা বললো খুব সুন্দর হয়েছে খেতে। প্রত্যেক মায়েদেরকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, এরকমই সবসময় পাশে থেকো। আমিও সবসময় পাশে আছি মা। আজকে মায়ের জন্য একটা সিম্পল গিফট কিনেছি, এই চকলেট, ডেয়ারি মিল্কের সিল্ক চকলেটটা কিনেছি। মা বলছে আবার বেশি কিছু আনিস না। বললাম না না না, আমি ভালোবেসে মন থেকে দিচ্ছি, মন থেকে ভালোবেসে দিচ্ছি, এটাই আমার কাছে পাওয়া। মা বললো ঠিক আছে ঠিক আছে। আমাকে কেমন লাগছে বলো?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মাকে সকালবেলা ব্রেকফাস্টে খাওয়ালাম কচুরি, আমি নিজে হাতে বানিয়ে কচুরি তরকারি খাইয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি তাই। এখন যাব মলে, ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। তবে আমি সব সময় পাশে আছি মা, বিপদে সুখে দুঃখে সব সময় পাশে আছি। I love you মা। কেমন লাগছে আমাকে সবাই? এখন এই বেরোলাম, ঘুরতে যাচ্ছি। টাটা। আজকে হ্যাপি মাদার্স ডে দরুন আমার তরফ থেকে ডেয়ারি মিল্কের অরিও সিল্ক চকলেট দিলাম।
মাদার্স ডে দরুন মাকে ছোট্ট একটা গিফট দিলাম, অরিও চকলেট।